আসসালামু আলাইকুম। TNT marble and granite লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের ফ্যাক্টরি থেকে সিলেট কারা র্যান্ডম আনপলিশ ডেলিভারি দিয়েছিলেন, তো সেই মার্বেল আজকে ফিটিং করে পলিশ করা হচ্ছে। হ্যান্ডলিং মেশিন দিয়ে কিভাবে পলিশ করা হয়, তো এইভাবে আপনারাও আমাদের কাছ থেকে র্যান্ডম আনপলিশ মার্বেল পারচেস করে কোনো অভিজ্ঞ মিস্ত্রিদের আপনারা কিন্তু ফিটিং করতে পারবেন, পলিশ করতে পারবেন। তো এই ধরনের মার্বেলের জন্য আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। শুধু সিলেট কারা মার্বেল নয়, আমাদের কাছে টার্কিশ কারাডা, বিয়ানকো কারাডা, রোসালিয়া, কিমানোভা, তো এই ধরনের মার্বেলও আছে, গ্রানাইট আছে আমাদের স্টকে। তো আমাদের ফ্যাক্টরি ভিজিট করে এই ধরনের মার্বেল পারচেস করার জন্য আপনাদের বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আমাদের ফ্যাক্টরি বিরুলিয়া, সাভার, ঢাকা, আমাদের কর্পোরেট অফিস বসুন্ধরা আবাসিক এলাকায়। তো দেখতে পাচ্ছেন যে সেই মার্বেলগুলো পলিশ করা হচ্ছে এবং চমৎকারভাবে সেই পলিশের গ্লেজটা কিন্তু চলে এসেছে। তো আপনারাও র্যান্ডম আনপলিশ আমাদের কাছ থেকে পারচেস করে ঠিক এভাবে পলিশ করতে পারবেন, কাটিং করতে পারবেন অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।